আজকে একটি বিশেষ বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো বাংলাদেশ, আমার জন্মভূমি, মা মাটি দেশ সকলের কাছেই প্রিয়। এই বাংলাদেশে চৌষট্টিটি জেলা রয়েছে বর্তমানে। আজকের এই রিসেন্টলি একটি বিষয় বেশ চর্চিত হচ্ছে, সে বিষয়টি হচ্ছে গাজীপুর, ঢাকার পার্শ্ববর্তী একটি জেলা। অনেক ইতিহাস, অনেক ভূতত্ত্ব দাবিদার, অনেক ঐতিহ্যের সাক্ষী এই গাজীপুর জেলা। এই গাজীপুর জেলায় রয়েছে অনেক অনেক বিখ্যাত বিখ্যাত স্থাপনা, যেমন বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট, টাকশাল, সমরাস্ত্র কারখানা, Bangladesh national park, Bangladesh safari park, সেটাও গাজীপুরে অবস্থিত। গাজীপুরে রয়েছে অনেক পর্যটন কেন্দ্র বা শুটিং এবং পিকনিক স্পট, যা মানুষের রিক্রিয়েশনের জন্য দারুণ ভূমিকা পালন করে যাচ্ছে। রিসেন্টলি এই গাজীপুর জেলা কেন জানি কি কারণে আলোচনায় চলে আসছে বিভিন্ন ক্ষেত্রে। এই কয়েক গত দুদিন আগের ঘটনা যদি বলি, আমার খুব কাছের একজন সাংবাদিক, ভালো সাংবাদিক, আমার ছোট ভাই, ও জয়দেবপুরে ওর বাড়ি, ওর জন্মস্থান হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া। দৈনিক প্রতিদিনের কাগজেও কাজ করে। ওর সুনাম এবং সুখ্যাতি রয়েছে সততার জন্য এবং কর্তব্যনিষ্ঠার জন্য। কিন্তু কিছু দুর্বৃত্তকারী ওকে নির্মমভাবে, নৃশংসভাবে হত্যা করে। আসলে আমি তো অতটা ভিতরের তথ্য জানি না, শুধু জানি যে প্রতিটা হত্যাকাণ্ডই অন্যায়ভাবে যদি করা হয়, আইনের বিরুদ্ধে করা হয়, বিচার বিভাগের বহির্ভূত নির্দেশিকা ছাড়া করা হয়, তাহলে সেটা দণ্ডনীয় অপরাধ।
তার এই মৃত্যুতে আমি অনেক কষ্ট পেয়েছি, যেহেতু আমার পরিচিত তার সম্পাদক মহোদয় খায়রুল আলম ভাই, রফিক ভাই আর কি, আমার ভুজন ফ্রেন্ড, আমার ভীষণ অন্তরের মানুষ। আমি ওনার সাক্ষাৎকারও দেখেছি, ছেলেটা দুটো বাচ্চা আছে সেটাও আমি উপলব্ধি করেছি। আসলে এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং এটা একটি হৃদয়স্পর্শী, মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা। সম্প্রতি কালে আরো কিছু কিছু ঘটনা, আনোয়ার ইয়ে সহ আরো কিছু কিছু ঘটনা, অপ্রীতিকর ঘটনা, ভবানীপুর, মাস্টারবাড়ি, শ্রীপুর, সিএনবি, বর্মি বাজার বা গাজীপুর জেলার অন্তর্ভুক্ত যেই জেলা সরি যে থানাগুলো আছে বা প্রত্যন্ত গ্রামাঞ্চল আছে, সে অঞ্চলগুলোতে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে। শিশু ধর্ষণ, নারী ধর্ষণ, অপহরণ, মানে আইন বহির্ভূত ঘটনা ঘটছে, মোদ্দা কথা। তো এই ঘটনাগুলোর জন্য আমরা গাজীপুরবাসী, গাজীপুরবাসীর প্রতি আমার শ্রদ্ধা, কারণ এই গাজীপুরে অনেক অনেক বিখ্যাত মানুষের আবির্ভাব ঘটেছে। সে ভাওয়াল রাজার কথা যদি ধরি, ওনার পীঠস্থান এবং ওনার তীর্থস্থান সবই কিন্তু গাজীপুরে। এই গাজীপুরের ঐতিহ্য বলে শেষ করা যাবে না। গাজীপুর বিশাল। তো এই গাজীপুরের মানুষের মন মানসিকতা, যারা স্থানীয় আছে ওনাদের মন মানসিকতাও অনেক অনেক ভালো। এখানে অনেক বড় বড় ভালো মানের ফ্যামিলি আছে, স্পেশালি শ্রীপুর, মাওনা, বর্মি বাজারে অনেক স্বনামধন্য ভালো ভালো পরিবার আছে, ভালো ভালো ব্যক্তিবর্গ আছেন। হয়তোবা অনেকেই গত হয়েছেন, ওনাদের উপর আল্লাহ জান্নাতবাসী করুন। আজকে যেই উদ্দেশ্যে কথাটি আমি আরো স্পেশালি ভাবে বলতে চাচ্ছি সেটি হচ্ছে, বাংলাদেশের চৌষট্টিটি জেলা, প্রতিটা জেলায় আমার জেলা, কারণ আমি বাংলাদেশের নাগরিক। প্রতিটা জেলায় গেলে আমাকে সম্মান করেন, ভালোবাসেন, এটা উপর আল্লাহর আশীর্বাদ এবং মানুষের ভালোবাসা। মানুষের ভালোবাসার কারণেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, ঠিক অতটা বলা যাবে না, আমি যদি স্পেশালিভাবে কক্সবাজার, উখিয়া, বগুড়া, নীলফামারী, পঞ্চগড়, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু করে বাংলাদেশের যেই জেলাগুলোতে আমার ম্যাক্সিমাম সময় পদচারণা হয়েছে বা আমি বিভিন্ন উদ্দেশ্যে আমার যাওয়া হয়েছে, স্পেশালি অনারেবল বা সমাজসেবামূলক কর্মকাণ্ডে যাওয়া হয়েছে, আমি সেখান থেকে প্রচুর সম্মান পেয়েছি, ভালোবাসা পেয়েছি। সেজন্য বাংলাদেশের প্রতিটি জেলার মানুষকে আমি সম্মান জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। এই দেশ আমাদের, এই দেশের নিরাপত্তা রক্ষা করার দায়িত্ব আমাদের। প্রশাসনকে সহযোগিতা করবেন, বিচার বিভাগকে সহযোগিতা করবেন, রাষ্ট্রের প্রতি বিশ্বাস রাখবেন। কারণ রাষ্ট্র হয়তোবা এখানে দলমত নির্বিশেষে আমরা একটা পরিবার। আজকে একটা ঝড় আমার এসেছে, এই বিপদটাই কালকে যে আপনার আসবে না, এটার কি নিশ্চয়তা আছে? তো একজনের বিপদে আমরা আরেকজন এগিয়ে যাব, আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ব, এটি আমাদের অঙ্গীকার। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।